আমরা বন্ধুরা সবাই মিলে একটা ফ্যামিলি গেট টুগেদার করছি মাস্কাটের বাইরে, একটু হালেবানে গার্ডেনে। অনেক সুন্দর প্লেসটা ছিল, অনেক সুন্দর আমাদের খানা পানি, আমাদের সুইমিং পুলের ব্যবস্থা, আমাদের শিল্পী দলের গানের অনুষ্ঠান, আমরা অনেক এনজয় করেছি।
আজকের অনুষ্ঠান মূলত হচ্ছে যে আমাদের ফ্যামিলি বাচ্চারা স্কুল ছুটি, এই স্কুল ছুটির দিনে আমরা সবাইকে নিয়ে একসাথে জাস্ট ফ্যামিলিদেরকে সময় দেওয়া, ফ্যামিলিদেরকে আনন্দ দেওয়া।
অত্যন্ত খুশি আমি, যেহেতু এরকম প্রোগ্রাম খুব কম করতে পারি আমরা, কেউ না কেউ অনুপস্থিত থাকে, কিন্তু আজকে সবাই উপস্থিত ছিলেন।
এখানে আমরা অনেক ফ্যামিলি এবং চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে নেতৃবৃন্দ এসেছে এবং সবাই একসাথে আমরা অনেক এনজয় আনন্দ করছি।
বাংলাদেশের কালচারকে আমরা এখানে তুলে ধরলাম এবং আমরা সুইমিং করলাম এবং আমরা খানা আয়োজন করছি। বাংলাদেশি মেজবানি খাবার খাইছি আমরা সবাই মিলে।